দাদা কোন যাব?
আসতেছে।
পটকরায়া।
আজকে বহুদিন পরে আমরা যাবেন নিকে বাইরেছি, আমার শ্বশুর বাড়ি যাবেন নিকে বাইরেছি আমি। এনে আমার এই ছেলে দেখতেছেন কাপড় চোপড় পিনবই নেই, যে কান্দাকাটি করে, এই যে দেখেন, এই যে এখন ওই যে মুখে একটা নিমকি দিয়ে হাত করে থুইছি। আর এই যে না আমার ওয়াইফ দেখেন খুব খুশি, খুশিতে মানে একবারে জিলিক বান হয়ে গেছে গা। ওই যে দেখেন, ওই দেখেন কেমনে কেন আসবান হয়েছে, বাপার বাড়ি যাইবো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে আসে। ওই যে এমনি আসা, কি খুশি হয়েছে দেখছা, বাপার বাড়িতে যাইবো দেখে। আর আমাগো আমাগো জিয়ান কোনে যাইবো জানেন তো? নানা ঘরতে যাম। খাও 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 গেলাম খাও।
ভাই ভাই কিছু গুলাম।
হ্যাঁ কইছে একটু দিয়ে বুঝে নিয়েন, যারা বুঝে একটু দিয়ে বুঝে। কাও আসসালামু আলাইকুম কাও কাও। আর এই কয়দিন আমাগো জিয়ানের মানে খুব জ্বর আসাল, শরীরে দেন একদম হেরাজ হয়ে গেছে গা। আর আমি ওই কয়দিন বাইরে আসছিলাম, কালকে রাত তিনটা বাজে আইছি। আর এখন মোটামুটি দশটা এগারোটা বাজছে। এখন আমরা বাইতে এখানে খেল রাতটা থেকে শ্বশুর বাড়ি যাবেন নিয়ে বাইরে হইছি। কিছু কইবেন? কইন হ্যালো, কইন কইন হ্যালো, খান এটা খান তো পারিস না। এত সুন্দর ব্যাগ এটা কিনে দিছি, এটা নিয়ে শ্বশুর বাড়ি গেলে মানুষ কি করবো?
না ওইলা খাও
হ্যাঁ, এটা কি শ্বশুর বাড়ি নিয়ে যান যাবো? কোন একটা ইজ্জতের কথা আছে না?
তে ব্যাগ কিনে দেন তাহলে ওই যে ই নাকি
হে ব্যাগ কো মাইসে কি করবো যে এটা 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 শ্বশুর বাড়ির জন্য ব্যাগ হইলো?
তে
বাস্কেট নিয়ে হ, দামিটা নিয়ে হ, বেবিটা ওই বেবিটা হাইরে থুয়ে এটা নিয়ে মেলা করছে, দেনছে না।
হুম এটা তে এই বেসাল
আচ্ছা কিনে কিনিতেছ এখানে?
করলে এই যে বাবু খাদ্য
ও নান, ঠিক আছে। তো গাই যাই হোক, এই যে দেখেন কাটটি বুসকা, এটা নিয়ে শ্বশুর বাড়ি যান না, গোপাই নাই। হেডে কি হয়েছে
হেটা আছে, এর মধ্যে হতো না।
তাই এটা নিয়ে যাইবে?
হ
এটা এটা কত হইলো মাইসে কি করবো? ধরো
তে এটা তো ভালো, এটা না এটা খাও তো। ও বাবুর কেক
ওই দেখো, ওই যে এটা নিবো, ওই যে এটা নিবো, এটা থ, এটা ধরো, নাও না, হ্যাঁ ধরো, আব্বা খুশি খাও।
তে বড় ব্যাগ নাই,
দাও না, কেমনে করবো না সেইটার নগে দেখি ধরো
ধর ওর কেক নিয়ে এসে আমি
কিনা দিমনি দেখি, এটা নে টানা টানি বাজাইছে। হ্যাঁ হ্যাঁ ওই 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 যাচ্ছে কেরা? আ মায়ম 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 দাও। হুম তাহলে বুঝি আহি গাইছে যে দেখতেছেন আঙ্গ বুঝি আমরা ইষ্টি বাড়ি যামু, আমরা বাইরে হইছি।
বাড়ি
তো ন অঙ্গ ন যাই শ্বশুর বাড়ি খাবি নিহি।
তোমরা যাও গা বাবারা হস করে খেলে, আমার টাকা নাই।
হ্যাঁ
আমি
ওই যে মা আছে মাইন কে হ আহা সালাম আলকি দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে নানির বাড়ি গেতেছে, আমার তো আত্মাটা কেমন জানি করতেছে, কসকস করতেছে। জিহানরে থুইয়া তোমরা থাকাই নে, একবার কেমন জানি না বলেছে কই হারতাছি না। আমার কলজার টুকরা নাতি দাদা পটকে আইবি রে।
শরীর লাগাইছে একটু, মানে হেরাজ হইছে, তার মানে জ্বর আইসাল তো এই জন্যে।
কোন দেবে মামার বাড়িতে দেবে?
কো আব্বা আহেন বাইরে আইছি।
হ্যাঁ বাগো বাগো, তুমি বলে হতে পারে দেবে, তুমিও দেবে।
নেশা নশা কিলা হাই গে
হুম,
দাদা। হ্যাঁ নানি যাবে, নানি নানি এই দিছি
বাই
দাদা তো কোনে যাবে?
বুঝি খারাপ
এই তো।
কই এটা ধরে টানাটানি করবার নিছে দেখো। এই দিছি ফালিয়ে
দাদা দাদা।
আল্লাহ রে,
ওই তোলা পড়ছে। আই দিলে
দাদা টাটা, জিয়ান টাটা, বাই। দাদা কোন যাবে?
বুঝে আসতেছে
পটকে আইয়া
না তাহলে আহি গে সবাই থাকেন।
না আর আহান দেবে না। হ্যাঁ, শ্বশুর বাড়ি গেছে
আর এই যে দেখেন আমাকে ব্যাগটা দেখেন একটা গাইস, ভালো ব্যাগ ঠিক আছে, এটা নিয়ে যাও তুমি, ওটা নিয়ে হ্যাঁ ওইটা তো ভালো হতে না ওটা নাকি?
কে তাহলে ওই ব্যাগ নিয়ে গিয়ে হতে না
হতো না,
তাহলে বড়টা কিনবার কোন রাখবো। আহা কি নিয়ে মেলা করছে, আহা অসুবিধা নাই,
ও তা নেই তো।
ওইটা যাইস না, ওটা যাইস না।
ওটা দেখামু অসুবিধা নাই, যা আছে তাই গাইস, লেভেল নাই, যা আছে তাই।
না আমি তাহলে যাবি।
তাই শ্বশুর বাড়ি মেলা করলাম।